আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেন্ড ফলোয়ার অক্কল বেগ্গুন কেন আছো? আজিয়া ভোটর দিন, সুস্থ আছো তো বেগ্গুন? ভোট দিয়ো না তো হই ন ফারি, হনে হনে দিয়ো একটু কমেন্টত জানাইয়ন। হনে হনে দিত ন ফারনও জানাইয়ন, হার এলাকার কি পরিস্থিতি। আঁরা তো ভোট সকাল সকাল আল্লাহ দিলে দি ফেললি, 8টা বাজে ভোট দি ফেললি। তো ভোট দেওয়ানোর পরে তো এডে তো এলাকাত গাড়ি ন চলের, কিছু রিক্সা আছে ওই ভোটার অক্কলরে কেন্দ্র লই যাইবার লাই, বয়স্ক মানুষ, মহিলা ইতারারে। আর এহন ভোট তো শেষ, ভোট শেষ অনর পরে গাড়ি ঘোড়াও ন চলের, ভোটও শেষ। এহন আর কি গরিগুম, গ্রামর সৌন্দর্য উপভোগ গরিদ্দে আর কি আঁড়ি আঁড়ি। মাশাআল্লাহ, চন সবুজ আর সইর্ষে ক্ষেত, সইর্ষে ফুল। তো এহন যেহেতু টাউনত আইজিত গই ন ফারির, গাড়ি ন চলের, আর গরিগুম কি? এহন গ্রামর সৌন্দর্য উপভোগ গরির চারিদিকে ঘুরি ঘুরি। মাশাআল্লাহ, হত সুন্দর সইর্ষে ক্ষেত চন, আশেপাশে অন্য অন্য শাকসবজিরও ক্ষেত আছে। অনরা চন, অন্য মিক্কার ক্ষেত দেহাই অনরারে, বুঝিত ফারিবেন তো। আর অনরা ভোট হনে হনে দিত ফাইরগন একটু অবশ্যই জানাইবেন। হার এলাকার পরিস্থিতি কিরকম, হারা আইবার সম্ভাবনা বেশি। আঁরার এডে তো যতটুক দেখির, মানে ফাল্লা বেশি ভারী দেহা যার, মানে যে হারে রাস্তাঘাটে গলা ঝুলাইয়েরে আঁড়ের, মানে অন্য কিছু নঅ দেখির। এই অইলদে অবস্থা। তো পাঁচখান ছখান কেন্দ্রত ঘুরি চাইলাম, বেগ্গিন মোটামুটি ঠান্ডা আছে, সুস্থভাবে চলের। ও গাড়ি একখান দুইখান চলের দেহির, এই মাত্র একখান গাড়ি গেল, সুযোগ ফাইলে আই যাইম আর কি। চন এডে ক্ষেত, মাশাআল্লাহ, কত সুন্দর। গ্রামর বাতাস, আবহাওয়া কিন্তু খুবই ভালো। এহন সিএনজি একখান দুইখান, একখান দুইখান চলের দেহা যার। তো বন্ধুরা, কি অবস্থা অনারার? আর হালিও তো বন্ধ গেল। ভোট দিতে আইস্যি দে বউত হষ্ট অইয়ে, নদী টদী ফার অই আইয়ন ফরগি একটু। অনারা চাইতে থাকন, আঁইও একটু ঘুরি ঘুরি স্বচক্ষে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।